Bitu TV, BITU, Bitu, Bitu.
Bitu TV.
হ্যাঁ হ্যাঁ, বিতু টিভি গেলেই পাইবা, এই ভিডিওটা দেখতে পারবা, ফুল ভিডিও দেখতে পারবা। তো খেলা শুরু হচ্ছে। আচ্ছা, কোনো দলের নাম আছে? এই দলের নাম কি, ওই দলের নাম কি?
গ্রুপ এ, এই দলের নাম গ্রুপ বি।
আচ্ছা, এই অন্য কোনো নাম আছে? তাই গ্রুপ এ আর গ্রুপ বি খেলা হচ্ছে দর্শক দেখুন। এখন ই হবে, টস হবে। টসে কারা জিতবে এটা বোঝা যাচ্ছে না হয়তো। এখন এই যে খেলা শুরু হয়ে গেল, খেলা শুরু হয়ে গেল। বি টিমের কাছে বল, এখন এ টিমের কাছে বল গেছে, আবার বি টিমের কাছে বল গেল। দর্শক এই যে দেখছেন, হ্যাঁ, এই যে, এই যে, এই তো হবে, এখন গোল হবে, গোল হবে, গোল হবে। এই তো, এই তো, এটা কি বি? দর্শক এই যে, এই যে, এই যে, আস্তে আস্তে হিট করেন, আস্তে আস্তে হিট করেন যাতে আমরা না ব্যথা পাই। তো দর্শক এই।